দর্শক, নারী ক্রেতা গরুটিকে ক্রয় করে নিয়ে যাচ্ছে, সেই গরুটি মানে লোক কোরবানির জন্য গরুটিকে ক্রয়।
দর্শক আসলে যার গরু সেই বুঝে আসলে। এটা ওইটা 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 এটা কি আপা আপনি নিছেন? আপনি নিছেন? কত দিয়ে কিনছেন?
88,000।
শুধু 88?
হ্যাঁ হ্যাঁ, শুধু 88।
এটা কি হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে না?
হ্যাঁ, আসতে হাত দিয়ে পারতেছে না।
দর্শক দেখতে 88,000 টাকা দিয়ে এই গরুটি কেনার পরে অসুস্থ হয়ে পড়লো।
তার মাথায় হাত, এক কথা বলা যায়। আপনারা দেখতে পাচ্ছেন ক্রেতার মাথায় হাত, এক কথা বলা যায় একজন ক্রেতা মানে লোক কোরবানির জন্য।
একজন মহিলা ক্রেতা আসলে এই গরুটি 88,000 টাকা দিয়ে কিনছে, কেনার পরে গরুটি অসুস্থ হয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন। এ পানি নিয়ে আসেন, পানি নিয়ে আসেন। দর্শক দেখতে পাচ্ছেন আসলে যে মহিলা ক্রেতা আসলে গরুটি কিনছে সে দোকান থেকে পানি কিনে তারপরে গরুর মাথায় দিবে। দর্শক দেখতে পাচ্ছেন ঠান্ডা পানি।
মিনারেল ওয়াটার, দর্শক একদম ঠান্ডা পানি, সেই ঠান্ডা পানি
দেন পানি দেন, দাঁড়াবে দাঁড়াবে দাঁড়াবে।
দর্শক একজন নারী ক্রেতা মানে লোক গরুটিকে ক্রয় করে নিয়ে বাসায় যেতে চাচ্ছেন। বাসায় যাওয়ার পরে যাওয়ার পথে মানে তার এই গরুটির এই অবস্থান।
দেন দেন আপা পানি দেন, পানি দেন, পানি দেন।
দর্শক, নারী ক্রেতা গরুটিকে ক্রয় করে নিয়ে যাচ্ছে, সেই গরুটি মানে লোক কোরবানির জন্য গরুটিকে ক্রয় করেছেন একজন নারী ক্রেতা।
দর্শক আসলে যার গরু সেই বুঝে আসলে।
তিনি গরুটিকে কিনতে গিয়ে আসলে অবশেষে তার মাথা তার পানি দেওয়ার পর পর এই গরুটি দাঁড়িয়ে গেল।
হ্যাঁ দাঁড়াইছে দাঁড়াইছে, যাক।
দর্শক,
তা আপা খুশি তো? আপা ঠিক আছে তো? ঠিক আছে, খুশি তো না?
গরুটা কত দিয়ে কিনছেন? গরুটা কত দিয়ে কিনছেন?
88,000।
88,000 টাকা। কিন্তু যেখান থেকে কিনছে সেখানে তো সুস্থ সবল ছিল, মানে বাসায় নেওয়ার
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ঠিক আছে।
ঠিক আছে না?
ঠিক আছে।
যাক যাক, আলহামদুলিল্লাহ খুশি।
কোথায় নিয়ে যাবেন গরুটা?
মধ্য পাইকপাড়া।
মধ্য পাইকপাড়া। দর্শক, একজন নারী ক্রেতা মানিল কোরবানির জন্য গরুটিকে ক্রয় করে বাসায় নিয়ে যাওয়ার পথেই গরুটি অজ্ঞান হয়ে যায়। অবশেষে তার অনেকে মাথায় পানি দিয়েছে, অনেকে পানি খাওয়ালেন, গরুটি দাঁড়ালো না। কিন্তু এই নারী ক্রেতা যখন মাথায় পানি দিলেন, তাৎক্ষণিকভাবে গরুটি দাঁড়িয়ে গেল এবং গরুটিকে নিয়ে আবার স্বাভাবিক অবস্থানে চলে যায় এবং গরুটাকে নিয়ে তিনি এলো বাসায় যাচ্ছেন। দর্শক,
দর্শক দেখতে পাচ্ছেন আবারও পানি দিচ্ছে গরুটাকে। আসলে যার গরু সেই বুঝে, গরুর প্রতি তার ভালোবাসা। দেন দেন পানি দেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 88,000 টাকায় এই গরুটিকে ক্রয় করলেন একজন নারী ক্রেতা। অবশেষে এই গরুটি অজ্ঞান হয়ে যাওয়ার পর সেই গরুটিকে মাথায় পানি দিয়ে এই নারী আবার স্বাভাবিক অবস্থানে যাওয়ার পরে এই গরুটিকে নিয়ে তারা বাসায় যাচ্ছেন। যাক।